আমার কাছে মনে হয় মাছের ঝোল, ভাজি, দুই চার প্রকার আইটেম রান্না করা একটু বেশি কষ্ট। মাংস জাতীয় আইটেম বা বিরিয়ানি, ভুনা খিচুড়ি এগুলো রান্না করতে আরও কম ঝামেলা মনে হয়। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে ভাবতেছিলাম যে কি রান্না করা যায় দুপুরে। ভাবতে ভাবতেই মনে পড়ে গেল ফ্রিজে তো মুরগির মাংস ছিল, তাহলে সেটা দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে ফেলি, সময়ও কম লাগবে, আবার খেতেও মোটামুটি ভালো লাগবে। তো একটা অবাক করা কাণ্ড কি জানেন, আমি কিন্তু মানে যখন খিচুড়ি চড়াই দিছিলাম তখন একদম অনেক রোদ ছিল বাইরে। আমার রান্না করাও কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, আবার সাথে অনেক বাতাসও ছেড়েছে। আজকের ওয়েদারটা যে এত সুন্দর হবে তা তো আমি আগে একদমই জানতাম না, জানলে তো আমি আগে থেকেই প্ল্যান করতাম যে খিচুড়ি রান্না করব। তো যাই হোক, আজকে ওয়েদারটা আমার ফরে আছে। এত সুন্দর ওয়েদারের ভিতরে ভুনা খিচুড়ি খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেই ছিলাম, তখন আমার ছোট বোন বলল, আপু আজকে আমি তোমাদেরকে নুডলস রান্না করে খাওয়াবো। সে কিন্তু কখনোই চুলার কাছে যায় নাই, তো সে সর্বোচ্চ একটা ডিম ভাজি করে খায়, এর থেকে বেশি সে কোনো কিছুই পারে না। একদম অনেক ছোট তো, কেবলমাত্র ক্লাস 5-এ পড়ে। তো যাই হোক, যেহেতু ও আমাদেরকে নুডলস রান্না করে খাওয়াতে চেয়েছে, তো ওকেও উৎসাহ দিলাম যে ঠিক আছে তুমি রান্না করো, তোমার হাতের রান্না তো অনেক মজা হবে নিশ্চয়ই। এই যে দেখতেছেন পেঁয়াজ মরিচটাও সে কিন্তু আমাদেরকে কাটতে দেয়নি, সে নিজেই করেছে। মানে ছোট মানুষ তো, তার হয়তো বা মন চাচ্ছে যে আজকে সে আমাদেরকে একটু নুডলস রান্না করে খাওয়াবে, আর ওকে যদি একটু প্রশংসা করা হয় সে তো খুব খুশি হয়ে যায়। তারপরে এই যে দেখেন রান্নার কাজে লেগে পড়েছে। আমি একটু ডিমটা ভেঙে দিচ্ছিলাম, ও নাকি ভয় করতেছিল। তারপরে হচ্ছে লবণের পরিমাণটাও বুঝতে পারছিল না, এই জন্য বলতেছিল আপু লবণটা তুমি দিয়ে দাও, বাকি রান্না আমি করছি। মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর দেখেন এই যে নুডলস সিদ্ধ করেছে, আমি একবারের জন্য নুডলস সিদ্ধ করার সময় ওর কাছে আসি না যে কতটুকু সিদ্ধ হয়েছে দেখি। ও কিন্তু একদম পারফেক্টভাবে নুডলসটা সিদ্ধ করেছে। নুডলসের টেস্টটা হচ্ছে সিদ্ধ করার উপর অনেকটা নির্ভর করে, কারণ নুডলস যদি একদম শক্ত থাকে তাহলেও ভালো লাগে না, আবার একদম যদি নরম হয়ে যায় তাহলেও কিন্তু খেতে একদমই ভালো লাগে না। মোটামুটি কথা হচ্ছে নুডলসটা যদি পারফেক্টভাবে সিদ্ধ হয় তাহলে খেতে এমনিতেই অনেক মজা হয়। তারপরে এই যে ও হচ্ছে সব মশলা মানে নুডলসের যে মশলাটা ছিল সেগুলো দিয়ে নাড়িচাড়ি করে নিচ্ছে, একদম সুন্দরভাবে হচ্ছে রান্নাটা করে নিল। একদম বড় হয়ে গিয়েছে, কত সুন্দর করে রান্না করছে, বড় মানুষের মতোই কিন্তু হয়েছিল খেতেও। মানে আমার আম্মু যেভাবে রান্না করে ঠিক সেরকমই লাগতেছিল খেতে, মনে হচ্ছিল না যে এটা আমার ছোট বোন রান্না করেছে, মনে হচ্ছে আম্মুই রান্না করেছে। ছোট মানুষ তো যে কোনো জিনিসে যদি একটু উৎসাহ পায় তাহলে সেই জিনিসটা করতে ওদের আরও বেশি আগ্রহ লাগে, মানে ওরা আরও বেশি আগ্রহের সাথে সেই কাজটা করে। এই যে এদিকে নুডলসটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে রান্না করা। এবার হচ্ছে আমরা সবাই খেয়ে নিব নুডলসটা। অনেক মজা হয়েছিল খেতে, খেতে তো মজা হয়েছিলই, আবার দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। দেখেন অবস্থা, রান্না করতে যেয়ে পুরো রান্নাঘরে 12টা বাজিয়ে দিয়েছে। এদিক থেকে আমার আম্মু তো একদম চিল্লাপাল্লা শুরু করেছে যে তোরা কি শুরু করেছিস, রান্নাঘরের কি অবস্থা। মানে সারাদিন আম্মু কাজ বাজ করে, তারপরে যদি আবার রান্নাঘরে এরকম অগোছালো দেখে সন্ধ্যার সময় তাহলে তো রাগ হওয়াটাই স্বাভাবিক। এদিকে হচ্ছে বাবা যেহেতু সোনালী ব্যাংকের অডিটর, ওনার কাজের সূত্রে বাবা হচ্ছে বরিশালে আছে বর্তমান। তো বরিশালের ইলিশের কথা তো আমরা সবাই জানি, যেহেতু বরিশালে আছে সেখান থেকে হচ্ছে নিজে তো অনেক ইলিশ মাছ খাচ্ছে প্রতিদিন, আর আমাদেরকে ছাড়া আমার বাবা কিছুই খেতে চায় না।
এই জন্য হচ্ছে সেখান থেকে অনেকগুলো ইলিশ মাছ আমাদের জন্য আজকে কিনে এনেছে। বাবা অনেক সকালে রওনা হয়েছিল, তারপরও দেখেন কি সুন্দরভাবে তারা প্যাকিং করে দিয়েছে। ইলিশ মাছগুলো কিন্তু একদম সুন্দর টাটকা ছিল, বরফ এখনও খোলে নাই। আমরা বাজার থেকে ইলিশ মাছ কিনে খাই তো 12 ভেজালে, 12 জায়গায় 12টা মাছ থাকে। তো এই ইলিশ মাছগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল। এখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল, প্রায় 45-50 পিসের মতো মাছ ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিওটা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।